দেখি তো কি রান্না করছে। এ বাবা, এখানে কি রান্না করছো গো?
পেঁয়াজ পোস্ত।
পেঁয়াজ ফাজ আর কিছু নেই?
হ্যাঁ, ডিমের ঝোল।
ডিমের ঝোল, ওকে তাও ভালো।
হুম,
আর কি আছে?
আর লঙ্কা ভাজা।
লঙ্কা ভাজা মানে? ও এই যে এইগুলো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লঙ্কা ভাজা, বেগুন ভাজা।
আহ, এইগুলো কি নতুন আলু?
হুম।
নর্মাল আলু নাই?
না।
আলুর দমের আলু।
হ্যাঁ, ডিমের ঝোল করবো তো আলুর দমে আলু দিয়েই তো করবো।
তুমি তো আগে নর্মাল আলু দিয়ে করতে।
নর্মাল আলু এখন নতুন শীতকাল, এখন নতুন আলু খাবো না তো কি?
শীতই পড়লো না শীতকাল, ধুর।
হুম, এখনই নতুন আলু ওঠে, এরপরে আবার কি নতুন আলু আর তখন পাবো?
ডিমের ঝোলে গাজর দেবে?
না না, এটা স্যালাড বানাবো।
ও তাই বলো।
হুম।
ও বাবা,
যা না চান টান টানগুলো করতে যা না, সারাক্ষণ ধরে চান না করে বেলা দুটো অবধি বসে থাকিস, খেয়ে দিয়ে কাজ নেই সবসময়।
ও পরে যাবো ধুর। হ্যাঁ এখন স্নান করবো না, পরে স্নান করবো।
পরে স্নান করবো, পরে স্নান করবো আবার কি?
কটা বাজে এখন?
হ্যাঁ,
ও আড়াইটে নাগাদ যাবো।
আর আরেক সময় স্নান করতে ভাত খাবি কখন?
ও পরে ভাত খাবো, এদিকে এক গাদা চাউমিন খেয়ে পেট ভরে গেছে আমার।
খেলি কেন চাউমিন?
আরে তুমি তো বানালে, আমি কি করবো?
বেলা বেলা দেড়টার সময় একটার সময় কেউ চাউমিন খায়? আমি কোনোদিনও আমার বাবার জন্মে শুনিনি।
আমি খাবো না, দুদিন ধরে ব্রেড অমলেট খেয়ে যাচ্ছি আমি।
ব্রেড অমলেট সকালে ওই লোক ওই খায়।
ধুর, আমার ভালো লাগে না, আমার অম্বল হয় ব্রেড খেলে।
হুম, অম্বলা ব্রেড খেলে, ব্রেড খেলে অম্বলা আমি কোনোদিনও শুনিনি, ব্রেড খেলে অম্বলা।
হ্যাঁ এদিকে চাউমিন খেয়ে নি তাও ভালো। আমার পেট একটু ডিফেক্ট আছে।
আমি এখন পোস্ত বাটবো, সরে যা।
পোস্ত? ও পেঁয়াজ পোস্ত?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ পোস্ত পোস্ত বাটবো, শিলে বাটবো।
তাহলে ওইটা আমাকে অল্প দিও, ওটাই ভালো লাগে একমাত্র।
ভালোই।
এখানে পোস্ত রেডি হয়ে গেছে, এবারে মা বাটবে। ওখানে আমার স্যালাড, ওকে আলু ফালু বয়েল, ও বয়েল পটাটো দিয়ে স্যালাড করবে।
হ্যাঁ,
ও এখানে মা বাটতে বসেছে, দেখি। আমি যদি জীবনে বাটতে যাই না, আমার হাত ফাতের ওপর দিয়ে আমি চালিয়ে দেবো। বাবা আমার
এটা একটা আছে, এটা এয়ারপোর্ট থেকে পনেরো মিনিট।
কোনটা রে? ও অনেক দূর না?
এয়ারপোর্টে ওখানে অটো অনেক দূর।
হ্যাঁ সেটাই তো। হয়ে গেছে দেখি। বাহ, পেঁয়াজ কোথায়? ও এর মধ্যে।
হ্যাঁ, দিয়ে দিলাম পোস্ত, দিয়ে দিলাম।
এই চিমনি লাইট জ্বালানো তো। হ্যাঁ হ্যাঁ, নুন ফুন তো দিয়েছো তো, ওখানেও তো পেঁয়াজ পড়ে রয়েছে।
হুম, নুন দেবো। এটা তো ডিমের জন্য।
আ এটাকে আবার ডিমের ঝোলের জন্য?
হ্যাঁ, আদা রসুন বাটা।
হাত ব্যথা হয় না তোমাদের? বাবা রক্ষে করো
আমার মিক্সির থেকে মশলা বেটে খেতে বেশি ভালো লাগে।
বাবারে বাবা। হ্যাঁ দেখো পেঁয়াজ পোস্ত রেডি। বাহ ভালো হয়েছে দেখতে। ভাবছি মাকে একটু ডিস্টার্ব করি, কিন্তু করতে গেলে বেদারও কেলাবে। না বাবা না, দরকার নেই। শুরু করি। ডিম ভাজছো?
ও বাবা,
নতুন নতুন আলু, ছোট ছোট।
হুম, ভালো লাগে খেতে, কিন্তু এই আলুর আলুর দম বেশি ভালো লাগে।
এই আলু ডিমে ডিম দিয়ে খেতে বেশি ভালো লাগে। আদা রসুন বাটা।
চিমনি চালিয়ে চালিয়েছো? চিমনি চালিয়ে দাও। আমার ন্যাকা মায়ের কোলে উঠেছে, তুই কোলে কোলে নিয়ে রান্না করতে হবে। আরে তুই বার কোল থেকে নাম নেকা। এই নাম, এই কোল থেকে নাম, নাম। মা কি অলমোস্ট রেডি না বাকি আছে?
ব্যাস রেডি, রেডি সেডি গো।
রেডি না? না আরো পাতলা করবে?
না।
এটাই ঠিক আছে।